দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা মাত্র চার ডেসিমেল জমির উপরে সোয়া চার ডেসিমেল জমি, অর্থাৎ আঠারোশো তিয়াত্তর স্কোয়ার ফিট আমরা ব্যবহার করছি। এই জায়গার মধ্যে আমরা একটা হচ্ছে ছয়তলা তিন ইউনিট ছয়তলা বাড়ির Plan ডিজাইন দেখানোর চেষ্টা করব এবং মালিক যেটা নিজে থাকবেন সেটা এক ইউনিট করা হয়েছে। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমাদের আর্কিটেক্টরা সর্বোচ্চ সবসময় চেষ্টা করে আমাদের ক্লায়েন্টদের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তাদের স্বপ্ন পূরণের জন্য কাজ করার জন্য। এবং আমি যে বারবার কথা বলি যে আমাদের এই থ্রি ডিগুলো যখন তৈরি হয় তখন এগুলো দেখভাল করে থাকে আমাদের সিও তোফায়েল আহমেদ সাকিব। সে আর্কিটেক্টকে আর্কিটেক্টদের দিক নির্দেশনা দিয়ে দেয় যে এগুলো কেমন হবে। তো সেই দিক থেকে একটা গ্রুপ মেলায় কিন্তু এই ডিজাইনগুলো করে, যার ফলে আমাদের প্রত্যেকটা থ্রি ডি কিন্তু অসাধারণ সুন্দর হয়। এটা এই যদি আমি রুফ টপটা দেখি সেখানেও কিন্তু অসাধারণ সুন্দর করে করা হয়েছে এবং এখানে আরেকটা সিঁড়ি করে উপরে ওঠার ব্যবস্থা রাখা হয়েছে এবং এখানে একটা সিঁড়ি দিয়ে এখানে একটা সুইমিং পুল রাখা হয়েছে, সেখানে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে কত সুন্দর করে। সব মিলাই অসাধারণ সুন্দর করে ডিজাইনটা তৈরি করার চেষ্টা করা হয়েছে। আর আপনারা জানেন যে আমি নিজে গাছ লাগাইতে পছন্দ করি, তাই আমি প্রত্যেকটা বাড়ির ছাদে পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখি। এ বাড়িতেও তাই করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যেই আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাদেরকে নিয়ে যাব। আর্কিটেকচারাল ড্রয়িং দেখানোর পরে এই ছয়তলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হবে সেটার একটা হিসাবও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ছয়তলা বাড়িটা হবে গাজীপুরে। গাজীপুরে হবে হচ্ছে আম্বিয়া খাতুন নামে এক মহিলার নামে এই বাড়িটা আমরা ডিজাইন করছি। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। দর্শক মণ্ডলী, আজকে এটা আর্কিটেকচারাল ড্রয়িং দেখানোর আগে আমি আজকে একটা আমাদের একটা বড় একটা সাইট হচ্ছে দশতলা Building, তাতে একটা হল রুম আছে যেখানে একটা কলাম থেকে আর একটা কলামের দূরত্ব প্রায় ষাট ফিট। তো সেখানে কোনো কলাম নাই, মাঝখানে কোনো কোনো কলাম নাই। সেটা বিমগুলো কেমন হয় সেটা ভিজিট করার জন্য, সেটা চেক করার জন্য গিয়েছিলাম, তার অংশ আপনাদের দেখাচ্ছি। তো দর্শক মণ্ডলী, যে আসলে অনেকে ধারণা করেন যে বিশ ফিট পঁচিশ ফিট কিংবা তিরিশ ফিটের উপরে বিমের লেন্থ হইলে সে বিমগুলো বাড়ি হয়তো টিকানো মুশকিল হয়ে যায়, কিন্তু ষাট ফিট কেন একশো ফিট পর্যন্ত কিন্তু বিম রাখা যায় এক কলাম থেকে আরেক কলাম। সেরকম ডিজাইন করতে হবে, সেরকম ডিজাইন জানতে হবে, সেই ডিজাইন অনুযায়ী করলে পারে কিন্তু একশো, এটা যেমন ষাট ফিটে করা হয়েছে, ইচ্ছে বড় বড় স্পান দিয়েও কিন্তু করা সম্ভব। তো দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে আবারও আর্কিটেকচারাল ড্রয়িংয়ে ফিরিয়ে নিয়ে আসলাম।
দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে এটা হচ্ছে যে একটা বাঁকা ধরনের জায়গা। তো আমি যদি প্রথমে আপনাকে ইটা দেখাই, গ্রাউন্ড ফ্লোরটা দেখাই, এটা যদি গ্রাউন্ড ফ্লোরটা দেখাই, এটা রাস্তা, রোড, রোডটাও অনেক বড় রোড। এখান দিয়ে এন্ট্রেন্স করবে, ঢুকবে গাড়িগুলো, গাড়ি এখানে একটা গার্ড রুম আছে, লিফট আছে, সিঁড়ি আছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম আছে, গার্ডের জন্য আলাদা একটা রুম আছে, টয়লেট আছে এবং গ্যারেজ আছে। আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাই, টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা কীভাবে সাজানো হয়েছে সেটা দেখাবো। এখানে তিনটে ইউনিট করা হয়েছে, দুটা ছোট, দুটা বড় ইউনিট, একটা ছোট ইউনিট। তো দর্শক দেখেন যে এখানে গ্যারেজের অংশ দিয়ে লিফটের এই লবিতে আসবে, আসার পর ইউনিট এতে বিতে যখন যাবে তখন সাতশো ছাপ্পান্ন স্কোয়ার ফিট পাচ্ছে। তখন এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা কমন টয়লেট একটা আছে, একটা কিচেন আছে, এখানে একটা বেডরুম আছে, এখানে একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা বারান্দা এবং টয়লেট অ্যাটাচ করা আছে। এই হচ্ছে ইউনিট বি। ইউনিট যদি এতে যায়, ইউনিট এটা একটা বেডরুম, একটা ড্রয়িং ডাইনিং দিয়ে করা হয়েছে। আর ড্রয়িং ডাইনিং, এখানে একটা কিচেন আছে, এখানে একটা টয়লেট আছে, এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা আছে ইউনিট, এটাকে ইউনিট আমরা সি বলবো। এখানে ঢোকার পরে আপনার একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে এই ডাইনিংয়ের সঙ্গে একটা বারান্দা এবং একটা কিচেন রাখা আছে। আর এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গেও একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি দুইটা বেডরুম, দুইটা তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমন্বয়ে এই ইউনিটটা তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকের আমার উপস্থাপনা। এখন আমি দেখানোর চেষ্টা করব যে এটা যদি একটা ইউনিট করা হয় সেক্ষেত্রে কেমন সাজানো হয়েছে সেটা দেখাবো। তো একটা ইউনিট করলে এটা এভাবে সাজানো হয়েছে যে এখানে দেখেন যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বেডরুম দিয়ে এটা সাজানো হয়েছে এবং একটা অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং স্পেস রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা ছিল। দর্শক মণ্ডলী, এখন আমি দেখানোর চেষ্টা করব এই ধরনের বাড়ি নির্মাণ করতে, ছয়তলা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা যদি পাইলিং না লাগে সেক্ষেত্রে শুধু ফাউন্ডেশন খরচ হবে এক হাজার টাকা স্কোয়ার ফিট হলে প্রায় উনিশ লক্ষ টাকা খরচ হবে। কারণ এখানে আঠারোশো তিয়াত্তর স্কোয়ার ফিট আছে, সাধারণত এক হাজার থেকে বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হয় ফাউন্ডেশনে। ফাউন্ডেশন মানে ফুটিং, শর্ট কলাম এবং গ্রেড বিম পর্যন্ত। তাকে যদি আমি এক হাজার দিয়ে গুণ দিই তাহলে আঠারোশো তিয়াত্তরকে এক হাজার দিয়ে গুণ দিলে আঠারো লাখ তিয়াত্তর হাজার টাকা, অর্থাৎ উনিশ লাখ টাকা থেকে বিশ লাখ টাকা খরচ হবে। আর এটা যদি আমি কাস্টিং করি, প্রতি তালা কাস্টিং করতে আমার খরচ হবে ছয়শো পঞ্চাশ টাকা, সে হিসাবে প্রতি তালাতে প্রায় বারো লক্ষ টাকা খরচ হবে। তো এরকম ছয় তালা করলে ছয় বারো বাহাত্তর লক্ষ টাকা, আর নিচে বিশ লক্ষ টাকা, বাহাত্তর আর বিশে নব্বই লক্ষ টাকা হইলে এরকম একটা বাড়ির স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর এই বাড়িটা যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে প্রতি, যেহেতু লিফট আছে, প্রতি স্কোয়ার ফিটে প্রতি তালাতে অ্যাভারেজ দুই হাজার টাকা খরচ হবে। তাহলে প্রতি তালাতে সাতাশ সাঁইত্রিশ লক্ষ টাকা খরচ হবে।
তাতে এরকম একটা বাড়ি করতে দুই দুই কোটি চল্লিশ লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকা এরকম খরচ হবে। দুই কোটি তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা হলে এরকম একটা ছয়তলা বাড়ি, তিন ইউনিট ছয়তলা বাড়ি সাড়ে চার শতক জমির উপরে করা সম্ভব হবে। দর্শক মণ্ডলী, আমি আবারও বলছি, এই বাড়িটাতে কিন্তু জায়গা বেশি আছে, কিন্তু আমরা ব্যবহার করছি মানে আমাদের কভার এরিয়া হচ্ছে আঠারোশো তিয়াত্তর স্কোয়ার ফিট, মানে ফ্লোর এরিয়া, প্রতি ফ্লোর এরিয়া হচ্ছে আঠারোশো তিয়াত্তর স্কোয়ার ফিট। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।